আসসালামু আলাইকুম। অনেক দিন পর আমি আপনাদের মাঝে আর একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আসলে এই ভিডিওটা শীতের মধ্যে করা, কিন্তু সময় স্বল্পতার কারণে আমার ঠিক সময়ে ভিডিওটা আপলোড করা হয়নি। এই যে মায়ের বাড়িতে এসেছি, মা আমাদের জন্য শীতকালীন পিঠা, যেটাকে আমরা মেহেরপুরের ভাষায় বলি তিলকালের পিঠা। আমাদের মেহেরপুরে প্রতি বছর শীতের সময় এই পিঠাটা তৈরি করা হয়ে থাকে। আর এই পিঠাটা তৈরি করতে অনেক পরিশ্রম হয়, কারণ তিল, তারপরে কালাইয়ের, নারকেলের, দুধের সরের, এই চার রকমের পুর দিয়ে এই পিঠাটা তৈরি করা হয়। আর এই পিঠাটা যেহেতু সিদ্ধ করা হয়, অনেক ময়দা খামির করে তারপর এই পিঠাটা তৈরি করা হয়ে থাকে। এই পিঠাটা তৈরি করতে যেমন কষ্টকর, খেতেও দারুণ সুস্বাদু, মানে এত সুস্বাদু বলে বোঝানো যাবে না। আর এই পিঠাটা অল্পতে হয় না, কিন্তু প্রচুর পরিমাণে তৈরি করতে হয়। কেন জানেন? কারণ এটা বানাতে বানাতে ফুরে যাওয়ার মতন অবস্থা হয়ে যায়, সেজন্য অনেক তৈরি করতে হয় এই পিঠাটা। দুই দিন বেঁধে খাবে তো, সেই জন্য। তো মা এখানে ময়দাগুলো একটু চেলে নিলেন, তারপর চুলাতে পানি গরম করে তার মধ্যে লবণ দিয়ে ময়দাটা খামির করে নিচ্ছেন। ভালোভাবে ময়দাটা খামির করে তারপর এই যে একটু জোড়াতে দিচ্ছে। তারপর মা এই যে ময়দাটা সেনে নিচ্ছে, এই যে রুটি বেলা বেলছে। আর এই পিঠাটা বানাতে গেলে অনেক মানুষের প্রয়োজন পড়ে, কারণ অনেক অনেক পিঠা বানানো হবে, তারপর আবার অনেকগুলো পুর, মানে আমরা মেহেরপুরের ভাষায় যেটাকে পুরীকে ছাই বলি। এই যে কত রকমের পিঠা তৈরি করা হচ্ছে দেখুন তো, অনেক। আর চার পাঁচজন একসাথে বসে কে একজন পিঠাটা মানে রুটিটা বানিয়ে দিচ্ছে, বেলে দিচ্ছে, আর অন্যজন পুরগুলা দিয়ে দিচ্ছে পিঠাতে, আর আরেকজন মুখ মারলো, আর আরেকজন এই যে পিঠা ভাপ দিবে। এই পিঠাটা ভাপেই তৈরি করা হয়, অনেক টেস্টি খেতে। আপনারাও একদিন বানিয়ে খাবেন। আর কে কোথায় থেকে আমার এই পিঠা বানানোটা দেখছেন কমেন্টস করে জানাবেন। আর কার কার অঞ্চলে এরকম মজাদার সুস্বাদু তিলকালের পিঠা তৈরি করা হয় সেটা আমাকে কমেন্টসে জানাবেন। আমাদের মেহেরপুরে তো এটা ঐতিহ্যবাহী পিঠা বললেই চলে, কারণ এই পিঠা ছাড়া তো আমাদের শীতকাল মনেই হবে না। শীত আসা মানেই মেহেরপুরে এই যে তিলকালের পিঠের উৎসব লেগেই থাকবে।
এই যে পিঠাটা সিদ্ধ করা হচ্ছে, তার মাঝে একটু পানি দিয়েও নেড়ে চেড়ে দেওয়া হচ্ছে। এই যে গরম গরম পিঠা তোলা হচ্ছে, আর পিঠাগুলো দেখলেই কিন্তু জিভে জল চলে আসে, মানে এত টেস্টি খেতে। ওই যে মোমো তৈরি করে না, ঠিক ওই টাইপের। মোমো যেমন ভাপ দিয়ে তৈরি করা হয়, এই পিঠাও ঠিক তেমনই ভাপেই তৈরি করা হয়। মা বেঁচে আছে বলেই তো আমাদের পিঠা খাওয়া হচ্ছে, তাই না? অবশ্যই আমার যেখানে বিয়ে হয়েছে আমার শাশুড়ি মাও আমাদেরকে এইভাবেই পিঠা তৈরি করে খাওয়ান। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো শাশুড়ি পেয়েছি, একদম মায়ের মতন। আর এই যে পিঠা বানানো শেষ, আমার মা প্লেট ভরে পিঠা দিচ্ছে তার জামাইবাবুকে। আমাকে বলছে নিয়ে যাও, নিয়ে দাও। এই যে পিঠা।